ঈসা আলাইহিস সালাম জীবিত আছেন, কিন্তু জমিনে না, জমিনে না, কই আছেন? আসমানে আছেন। আসমানে পয়গম্বর ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা লালন পালন করছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার পৃথিবীতে আগমন করবেন। হ্যাঁ, হ্যাঁ, এটাই দেন, এটা আগায় দেন। আসেন আসেন আসেন। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
আমরা কি সবাই তাকবীর দিই? নারে তাকবীর, প্রধান অতিথির আগমন, নারে তাকবীর, মাননীয় এমপি মহোদয়ের আগমন, নারে তাকবীর।
এখনই এখনই কথা বলবেন? আল্লাহ আল্লাহ।
সম্মানিত সুধী, আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন ঐতিহ্যবাহী ভান্ডারিয়া বন্দর আটষট্টিতম নয় দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি, দক্ষিণ বাংলার মাটি ও মানুষের নেতা, পিরোজপুর দুই আসনের মাননীয় সংসদ সদস্য জনাব মোহাম্মদ মহিউদ্দিন মহারাজ, মাননীয় সংসদ সদস্য পিরোজপুর দুই। সম্মানিত সুধী, এ পর্যায়ে মাননীয় প্রধান অতিথিকে ভান্ডারিয়া ইসলামী সমাজ কল্যাণ কমপ্লেক্স এর পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করে সম্মাননা প্রদান করবেন সমাজ কল্যাণ কমপ্লেক্সের সভাপতি জনাব আলহাজ মনিরুল হক মনির জমাদ্দার সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে তাফসীর কমিটির পক্ষ থেকে ইসলামী সমাজ কল্যাণ কমপ্লেক্সের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মনিরুল হক মনির জমাদ্দার সাহেবকে ক্রেস্ট প্রদান করবেন জনাব জালাল শিকদার, বাদশাহ জমাদ্দার ও জনাব ফিরোজ সাফরাসি সহ কমিটির নেতৃবৃন্দ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা আমাদের আজকে মাহফিলের প্রধান বক্তা বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হুজুরের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে আমাদের সম্মুখে সম্মানিত সুধী, এ পর্যায়ে আমাদের সম্মুখে মূল্যবান দু একটি কথা বলবেন ইসলামী সমাজ কল্যাণ কমপ্লেক্সের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মনিরুল হক মনির জমাদ্দার সাহেব। এখন আপনাদের সম্মুখে দুই একটি কথা বলবেন ইসলামী সমাজ কল্যাণ কমপ্লেক্সের পক্ষ থেকে ইসলামী সমাজ কল্যাণ কমপ্লেক্সের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মনিরুল হক মনির জমাদ্দার সাহেব।
এই কই মাইক গেলা কই, এটা হইবে একটু সরাইতে তুমি পারবা না তো। বিসমিল্লাহির রহমানির রহিম। ঠিক আছে, আজকের
সকলে ধৈর্য সহকারে বসেন, সকলে ধৈর্য সহকারে বসেন।
আজকে আটষট্টিতম তাফসির তাফসিরের প্রধান অতিথি ফরিদপুরের দুই আসনের সংসদ সদস্য জনাব মহিউদ্দিন মহারাজ সাহেব, বিশেষ অতিথি হিসেবে আছেন ভান্ডারিয়া ইউনো সাহেব, ওসি সাহেব, পৌরসভার মেয়র খসরু জমাদ্দার, সবাই আপনারা বসেন বসেন বসেন। এরপরই আপনারা মোনাজাত করিয়া হুজুরের মোনাজাত করিয়া আপনারা যাবেন। সবাই বসেন। দূর দূরান্ত থেকে আগত মুসল্লিয়ান, মুরাব্বিয়ান এবং পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম। একটু বসেন বসেন, আপনারা একটু বসেন। হুজুররা তাফসির করেন, মাহফিল করেন। আমি কমপ্লেক্স সম্বন্ধে আপনাদের কিছু জানাবো। আপনার ধৈর্য ধরে একটু বসেন। আমি এই কমপ্লেক্সে আসলাম কিভাবে? দুই হাজার দুই সালে শেষ দিক দিয়া আমাদের তখন এখানে আমাদের কমপ্লেক্সের সভাপতি ছিল নুরুল হক জমাদার, আমারই বড় ভাই। সেক্রেটারি ছিলেন আজহার উদ্দিন মিয়া। দুইজনের একজনও এখন জীবিত নাই, মারা গেছে। এই কমপ্লেক্স যখন তাদের হাতছাড়া হয়ে যায়, বেদখল হয়ে যায়, তখন আমাকে বলে যে তুমি এই কমপ্লেক্সের ভার নেবা। আমি প্রথমে অস্বীকার করলেও আমার বড় ভাই আর আজহার মিয়া যখন একাত্র হয়ে বলছে, তখন আমি সম্মতি দিয়েছি। এই মাঠেই বাজারে সবাইকে ডেকেছে এবং এখানে বসে কমিটি হয়েছে। সভাপতি আমি, আজহার মিয়া সেক্রেটারি ছিলেন। তখন এখানে শূন্য ছিল, শূন্য হাতে। তখন আমরা যখন আসি, আমি যখন আসি, নূতন করে একটা কমিটিও গঠন করি। পুরানা পুরানা কমিটি সহ নূতন কিছু লোক আমি এতে নিয়ে নিয়েছি যে আমার কাজ করতে যাতে সুবিধা হয়। প্রথমে এই যে সৌদিয়া বোর্ডিং, এইটা বেদখল হয়ে গেছিল। এখানে দুই তিনজন লোক বসবাস করা শুরু করছিল।
মামা অল্পতে শেষ করতে পারেন, এরপরে যা চাইতে পারবো না, এইটা তো সম্ভব না, শেষ কর মানুষ উড়ে উড়ে
পুরোটা আপনি করবেন, আমি দিতেছি শেষ করে।
অল্পতে শেষ।
এই কমপ্লেক্স, এই কমপ্লেক্সে যখন আমি দেখলাম এখানে কোনো টাকা পয়সা নাই, কিছু নাই, তখন এই টাকা পয়সার জন্য একটা তহবিল সংগ্রহ করার জন্য মসজিদের পাশে আমি পাঁচটা দোকান করেছি। ওই দোকান করার সময় কিছু লোকে ডিসি সাহেবের কাছে প্রেয়ার দেয়, ডিসি আমরা একটু রাস্তাটা উত্তর দিকে সরে নিয়েছি। তখন এডিসি সাহেব আসলো, ইনকোয়ারি করলো, দেখলো যে না, এটা ব্যক্তিগত কোনো জিনিস না, এটা মসজিদের ফান্ডের জন্য এই এটা তৈরি করছে। উনি তখন ওখানে বসেই আমাকে অনুমতি দিয়ে গেছে। আর একটা অসুবিধা ছিল, যেটাই আমার ডান পাশে চারতলা বিল্ডিং, এই বিল্ডিংয়ের কাজ যখন শুরু করি ছাদ পর্যন্ত যাই, তখন এখানে একটা স্টে অর্ডার আনে। তখন ওসি সাহেব ইনকোয়ারি করতে আসে, ওসি সাহেব এসে বলছে যে এটা কোনো ব্যক্তিগত জিনিস না, কমপ্লেক্সের জন্য। তিনি আমার একারে ডাকিয়ে বললেন, আজ রাত্রের মধ্যে আপনি ছাদ ঢালাই দেন। ছাদ ঢালাই দিয়েছে। তার কথা মতো আমাদের কমপ্লেক্সের যত সদস্য আছে সবে একাত্র হয়ে রাত্রের মধ্যে আমরা এই ছাদটা ঢালাই দিই। আজকে যদিও আমার অনেক কথা ছিল, বলার মতো সুযোগ নাই। আর এই এই তেইশ বছর ধরে আমরা এটার একটা পূর্ণাঙ্গ কমপ্লেক্স করেছি। তাই আমি আর আমার বক্তব্য আর বাড়াবো না। আমি আমাদের এই লোকের সামনে যদি বলেন আপনারও দেওয়া হবে, আমাকে কমপ্লেক্সটাও সুন্দর হবে, আগামীতে আমাদের তাফসির করতে সুবিধা হবে। আজকে আমার বক্তৃতা বাড়াবো না, বাড়াবার সুযোগও নাই, কিন্তু আমার অনেক কথা ছিল। এই বাইশ বছরে এই কমপ্লেক্সটাকে যে আমি একটা আধুনিক কমপ্লেক্স করছি, এটা সারা জীবন এই কমপ্লেক্স যতদিন দুনিয়া থাকবে আমি আশা করি আমাদের এমনভাবে গড়া আছে, এই ততদিন এই তাফসির এখানে চলবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তৃতা এখানেই শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ। তুই কি খাইছো কেন? এদিক
আমি ঘোষণা দেওয়া লাগবে না, আমি একটু কথা বলবো।
সম্মানিত উপস্থিতি,
এ কিছু বলা লাগবে না, সবাই চিনে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
আমি আসছি এজন্য আপনারা কি একটু অখুশি হয়েছেন নাকি? আমরা বসার পর দেখলাম লোকজন একটু দাঁড়াই গেলেন, বিষয় কি? আমার মনে হয় হুজুরের কথা আগে শুনতে চান, তারপর আমাদের বক্তব্য শুনতে চান। ঠিক? আমি এজন্য হুজুরকে অনুরোধ করব, আপনি আপনার বয়ান শেষ করেন, তারপর আমরা আমাদের কথা বলবো।
ভাইজানের সাথে আমার সাক্ষাৎ এই প্রথম, ওনার নাম শুনছি আগে, তো আজকে আসবেন এটাও জানতাম। তো উনি আসছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির কাছে যদি কোনো সম্মানী মানুষ আসতেন তো নবীজি তাদের কদর করতেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এটা। যেহেতু সংসদ সদস্য হিসেবে ব্যস্ততা এবং নেতৃত্বের যে বিরাট বড় একটা গুরু দায়িত্ব, এ দায়িত্বের কারণে ওনাদের হাতে সময় কম থাকে, লম্বা সময় বসে কথা বলার মতো ধৈর্য ওনাদের থাকে না। ধৈর্য থাকলেও কাজের চাপে বেরিয়ে যেতে হয়। সঙ্গত কারণে মাননীয় এমপি মহোদয় যখন এসে পড়েছেন, আপনাদের ভালোবাসার মানুষ, তাই আমি আমার আলোচনা জায়গায় ব্রেক করে ওনার সম্মান করেছি এবং ওনার আগমনের কারণে আমি আমার আলোচনাকে থামিয়ে দিয়েছি। উনি যদি আবার চলে যান তাহলে যেন ওনার মুখের দুটি কথা আপনারা আপনাদের ভালোবাসার মানুষের কিছু কথা শুনতে পারেন, আপনাদেরকে সুযোগ করে দেয়া। পাশাপাশি আসলে আজকের দিনটা যেহেতু মাহফিলের শেষ দিন, শেষ দিন হওয়ার কারণে ম্যানেজমেন্টে যারা থাকে তাদের কিছু কথা শেষ সময়ই হয়, কিন্তু এই বিষয়টা প্রচণ্ড গরমের কারণে আপনারা বুঝাও না বোঝার ভান করছেন, কাজটা ঠিক হয় নাই। তা আপনাদেরও ধৈর্যের দরকার। মাহফিলে তো আসছেনই ধৈর্য শেখার জন্য, মাহফিলে আসছেন মানবিক গুণ শিক্ষা শিক্ষা গ্রহণের জন্য, মাহফিলে এসেছেন মানুষকে ইজ্জত করা শিখতে, মাহফিলে এসেছেন সকল প্রকারের আদাব দিয়ে নিজের জিন্দেগিকে গড়তে। এটাই তো নিয়ত, নাকি অন্য আর কিছু নিয়ত আছে? আর আমরা এসেছি, আপনারা যখন বসে যান তখন কিছু ইমানি কথা বলা আমাদের গুরু দায়িত্ব হয়। কারণ এখন সারা বাংলাদেশের এই ঘনবসতির মুসলিম দেশে সবাইকে পড়ায়া পড়ায়া ইমান শেখানো কঠিন, অতটুকুন ব্যবস্থাপনা নাই। সঙ্গত কারণে মুসলমানদেরকে ময়দানে একাত্রিত পেয়ে কিছু ইমানি কথা বলে দিলে দুই চারটা কথাও কখনো কখনো তার ইমানি জিন্দিগির অনেক বড় মহাসম্বলে পরিণত হয়। তাই আমরা আসি আপনাদেরকে কিছু ইমানি কথা বলতে। আমার আজকের আগমনটা ওইরকমই।
আমি আমার আলোচনার প্রায় শেষ ভাগে চলে এসেছিলাম, কারণ তফসির আপনারা নয় দিন শুনতে শুনতে ক্লান্ত এবং তৃপ্ত পরিতৃপ্ত আপনারা। আজকে আমি অপেক্ষা করতেছিলাম যে প্রধান অতিথি আসবেন, উনি কিছু কথা বলবেন, আমি ওনাকে নিয়ে দোয়া করে দিব। আখেরি দোয়া মোনাজাতের মাধ্যমে মাহফিলটার একটা সুন্দর ইতি ঘটবে, এইটাই আমারও ইন্তেজার ছিল। আপনারা দেখতেছেন আমিও তো চিকন মানুষ, তাই না? চিকন মানুষ নাকি আমি? আমিও তো মোটা তাজা মানুষ একটু, তারপরে আমি অসুস্থ মানুষ, অপারেশনের রোগী মানুষ, আপনারা সব জানেন। তা আমি যে লম্বা করে কিছু বলবো এমন শক্তি সামর্থ্য আমার নাই, শারীরিক সুস্থতা আমার নাই। তাই আমারও এরাদা ছিল সংক্ষেপে কিছু বলবো এবং আখেরি মোনাজাতটা প্রধান অতিথি সহকারে বসে করে মাহফিলটার একটা সুন্দর ইতি ঘটানো। তা আমি কথা বলতেছিলাম, বলতে বলতেই প্রধান অতিথি, বিশেষ অতিথি, এলাকার জনপ্রতিনিধি, চেয়ারম্যান মহোদয়, ওসি মহোদয়, যারা জনগণের দায়িত্বে ব্যস্ত থাকেন সবাই আসছেন। এই যে সবার উপস্থিতি, এটা কোরআনে কারিমের সাথে যে সবারই মোহাব্বত, এই মোহাব্বতটা কোরআনের দুশ্মনদের জন্য এটাও একটা হেদায়েত, এটাও একটা হেদায়েত যে কোরআনের প্রতি সকলের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, এই যে এটার একটা মুজাহারা, এটার একটা দেখায় দেওয়ার মতো একটা অনুষ্ঠান হলো এটা, যেই দায়িত্বটা আটষট্টি বছর ধরে এই বুড়া মানুষরা আদায় করে। আর উনি কিছু কথা বলতে লইল আর আপনারা দাঁড়াইলেন। কাজটা ভালো করছেন, মনে মনে তওবা করে লইলেন। তা আগামীতেও এই মাহফিল হবে, আটষট্টি উনসত্তরতম মাহফিল সামনে আসতেছে। আল্লাহ বাঁচায় রাখলে আমাদের বয়ানও শুনতে পারবেন। যদি আল্লাহ আনে তাহলে আবার কিছু কথা হবে, কিন্তু আমি আমার কথাকে খুব গুছায়া সংক্ষেপে আমি আমার কথার ইতি টানতেছি।